আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হঠাৎ করে একটা ভিডিও করলাম। অনেকদিন হয় ভিডিও করি না, একটা কাজে আসছিলাম, আসলে গাছ কাটা কাজ কোম্পানি তো করাচ্ছে, আজকে হঠাৎ করে গাছ কাটতে হচ্ছে। গাছ আমরা কখনো কাটি না, মাদ্রাসার ভিতরে অনেক বড় বড় গাছ হয়েছে। আসলে এদেশে বড় গাছ রাখে না, বড় গাছ হইলেই এদের একটা মাপ আছে, এর চাইতে বড় হইলে জরিমানা করে, গাছেরও জরিমানা করে। এই জন্য বড় গাছ রাখে না এই দেশে, এই জন্য গাছ কাটতেছি। আর আমাদের বাংলাদেশে তো গাছ বড় ছোট কোনো সমস্যা নেই, এদেশে সব জায়গায় রাস্তায় হোক আর যে কোনো খেজুরের গাছ হোক, এদের একটা মাপ আছে, মাপের চাইতে বড় হলেই বড় দিয়ে তাকে গ্রামা দেবে, মানে জরিমানা করবে আর কি। অনেক গাছ আজকে কাটতে এসছি। এই গাছ হয়েছে, এটা রাখতেছে না, আবার এই গাছের গোড়া পর্যন্ত কেটে দেবো, আবার কুশি বের হয়ে এগুলো আবার ওই বড় হয়ে যাবে, তখন আবার কাটবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।